এক নম্বর প্রশ্ন আমাদের এ সমান দেওয়া আছে x belongs to N is to five less than or equal x cube less than or equal sixty five হলে পি এ নির্ণয় করো। আচ্ছা, প্রথমে আমাদের এখানে বুঝতে হবে যে পি এটা অ্যাকচুয়ালি কি, মনে রাখতে হবে। ওকে, এই পি এটা অর্থটা হচ্ছে যে এখানে এ যে এর একটি সেট আছে, সেটটা হবে যে সেটটা এ দেওয়া আছে এই সেটের উপসেট নির্ণয় করতে হবে আমাদেরকে আগে। তাহলে প্রথম কাজ হচ্ছে এ দেওয়া আছে, এটি হচ্ছে গঠন পদ্ধতিতে আমাদেরকে বের করতে হবে তালিকা পদ্ধতি। ওকে, তাহলে তালিকা পদ্ধতি বের করতে হলে আমাদেরকে মনে রাখতে হবে এই জায়গায় আমরা সমান দিয়ে দিলাম, হ্যাঁ, যে এখানে বলছে এক্স বিলংস টু এন, এর অর্থটা হচ্ছে এনটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা আর পাঁচের চেয়ে বড় এবং পঁয়ষট্টি চেয়ে ছোট এক্স কিউবের মান, তার মানে কোন মানগুলো আমাদের এটি গ্রহণযোগ্য হবে সেগুলো আমাদের এখন দেখতে হবে। আমরা একটা সাইডে যদি ক্যালকুলেশন করি যে এই জায়গাটায় কি কি মান হতে পারে, যেমন এক্স সমান যদি ওয়ান ধরি তাহলে এক্স কিউবের মান হবে হচ্ছে ওয়ান। খেয়াল করে দেখো, এখানে ওয়ান ধরলে ওয়ান হচ্ছে, আমাদের এখানে পাঁচের চেয়ে বড় হতে হবে, তার মানে আমাদের এখানে মানটা হতে হবে কত, এক্স সমান যদি টু ধরি তাহলে এক্স কিউবের মান হবে এইট, সেক্ষেত্রে আমাদের পাঁচের চেয়ে বড় অর্থাৎ গ্রহণযোগ্য মানটা, হ্যাঁ। তারপরে এক্স সমান যদি থ্রি ধরি, এক্স কিউব সমান তিন ত্রিকে নয়, তিন নাম সাতাশ, এটাও গ্রহণযোগ্য। এক্স সমান যদি ফোর ধরি তাহলে এক্স কিউব এর মান চার চার ষোলো, চার ষোলো চৌষট্টি হবে। আর এক্স সমান যদি ফাইভ ধরি, এক্স সমান যদি ফাইভ ধরা হয় সেই ক্ষেত্রে আমাদের কি হবে খেয়াল করে দেখো যে এক্স কিউব এর মানটা হবে হচ্ছে পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, সেক্ষেত্রে আমাদের গ্রহণযোগ্য হবে না, কেননা পঁচিশের চেয়ে বেশি হয়ে যায়, পঁয়ষট্টির চেয়ে বেশি হয়ে যাচ্ছে। এই ক্ষেত্রে আমাদের মান গ্রহণযোগ্য হবে এই তিনটা, তার মানে টু থ্রি ফোর। ওকে, আশা করি বুঝতে পেরেছেন না, টুটা গ্রহণযোগ্য, এই যে এইট গ্রহণযোগ্য হবে এবং চৌষট্টি পর্যন্ত। অর্থাৎ আমাদের এই সেটটা যদি আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করি তাহলে হবে হচ্ছে টু এবং থ্রি ফোর, এই তিনটা, ফাইভটা গ্রহণযোগ্য হচ্ছে না, কেননা আমরা এখানে বের করে দেখলাম। ওকে, এখন এই তিনটা আমাদের এ এর সেট হলো। এখন বলছে পি এ নির্ণয় করো। ওকে, আমাদের এখন কাজ হচ্ছে পি এ নির্ণয় করা। সেক্ষেত্রে আমরা কি করব, এখানে লিখব যে পি এ। আচ্ছা, তার আগে বলি যে পি এ মানেটা কি। পি এ মানে হচ্ছে এ সেটের পাওয়ার সেট, উপসেট নির্ণয় করতে হবে কতগুলো এ সেটের উপসেট হয়। আচ্ছা, কয়টা উপসেট হবে তার নির্ণয়ের সূত্র হচ্ছে, আমরা জানি উপসেট নির্ণয়ের সূত্র two to the power N, এটা হচ্ছে উপসেট নির্ণয়ের সূত্র। সুতরাং এই এনটা হচ্ছে এখানে এই এ সেটের, হ্যাঁ, এ সেটের কয়টা উপাদান আছে, সেক্ষেত্রে আমাদের এখানে এ সেটের উপাদান আছে হচ্ছে এক দুই তিন, সেক্ষেত্রে এখানে হবে থ্রি আর এটা গুণ করলে হবে এইট, তার মানে আমাদের উত্তর যেটা হবে, উপসেট যেটা হবে সেটা হবে হচ্ছে আটটা। ওকে, সেই ক্ষেত্রে আমরা এখানে এভাবে ক্যালকুলেশন করতে পারি যে এই উপসেটগুলো এখন আমরা বের করব। প্রথমে যেটি আছে যা আছে সেটি আমরা তুলে দেব টু থ্রি ফোর। কত প্রকারভাবে এই সেটকে ভাঙা যায় মাথায় রাখতে হবে, এই সেটকে কত প্রকারভাবে ভাঙা যায়। এবারে ভাঙতে পারি আমরা টু থ্রি, তারপরে ভাঙতে পারি টু ফোর, তারপরে ভাঙতে পারি থ্রি ফোর, ওকে, তারপরে আর কোনো ভাঙা যায় না। সুতরাং এবারে হবে টু, তারপরে হবে থ্রি, তারপরে হবে ফোর এবং শেষে একটা ফাঁকা সেট হবে। এখন গুনে দেখতে হবে যে আমাদের এই সেই two to the power three অর্থাৎ এইটটা হলো নাকি, টু টু the পাওয়ার এনটা হচ্ছে সেট উপসেট নির্ণয়ের সূত্র। এখন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, খেয়াল করো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তার মানে আমাদের যেটি চাচ্ছিল সেটি হয়েছে। এবারে মনে রাখতে হবে এইটাকে আবার ফাঁকা সেট দ্বারা সেকেন্ড ব্র্যাকেট দ্বারা ঘিরতে হবে, কেননা পি এ বলছে, মনে রাখতে হবে পি এ বলছে। যদি এখানে শুধু বলতো যে এ এর উপসেটগুলো নির্ণয় করো, সেক্ষেত্রে আমরা এই ব্র্যাকেটটা দিতাম না, কিন্তু এই জায়গাটা আমাদেরকে এটি ব্যবহার করতে হবে, এটা মাথায় রাখতে হবে। ওকে, এবারে খেয়াল করে দেখো যে আমাদের এখানে বলছে পি এ নির্ণয় করো, আমরা কিন্তু পি এ অলরেডি নির্ণয় করে ফেলেছি। এটা হচ্ছে আমাদের উত্তর। মনে রাখতে হবে এখানে যে দুই মার্কের প্রশ্ন, যেহেতু একটা সংক্ষিপ্ত প্রশ্ন সুতরাং এটি দুই মার্কের প্রশ্ন এবং দুই মার্কের প্রশ্নটা কতটুকু লিখলে তুমি দুই পাবা। অনেক সময় কি আছে, তুমি যা লেখবা সেটুকু যদি দুই মার্কের মতো উপযুক্ত না হয় তাহলে তুমি সেখানে একও পেতে পারো, এটা মাথায় রাখবা। ওকে, তার মানে এইটুকু বের করার জন্য তোমার এক, আর এই পি এ নির্ণয় করার জন্য এক সমান তুমি দুইয়ে সংক্ষিপ্ত প্রশ্ন যে দুই, দুইয়ে দুই পাবা। ওকে, আশা করি এটি বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এইগুলোর নোট রেখে দেব সুন্দর করে, হ্যাঁ, তাহলে তোমরা এগুলো করতে পারবা, পরবর্তীতে আমার থেকে নিয়ে এগুলো বুঝতে পারবা ভালো করে। Two to the power N, এটা হচ্ছে কি সেট নির্ণয়ের উপসেট নির্ণয়ের সূত্র। সুতরাং এখানে হবে হচ্ছে টু, এখানে হবে হচ্ছে থ্রি, সুতরাং এইট। আমাদের উপসেট হবে হচ্ছে এইটটা, আমরা আগে থেকে এটা জেনে নিয়েছি। ওকে, এবারে পরের অঙ্ক দেখো, পি সমান একটি সেট দেওয়া আছে যেটি এক্স is to three অপেক্ষা বড় এবং থার্টিন অপেক্ষা ছোট সকল মৌলিক সংখ্যা পি প্রকৃত উপসেট নির্ণয় করো। তার মানে পি এর প্রকৃত উপসেট নির্ণয় করতে হবে যেটা তিন এর চেয়ে বড় এবং তেরো এর চেয়ে ছোট। আর আমরা জানি যে এই জায়গায় লিখবো, হ্যাঁ, তিন অপেক্ষা অপেক্ষা বড় এবং থার্টিন অপেক্ষা, লিখে নি, লিখতে হবে সুন্দর করে, কেননা এটা দুই মার্কের প্রশ্ন, এটা মনে রাখতে হবে, অপেক্ষা ছোট সকল মৌলিক সংখ্যা, হ্যাঁ মৌলিক সংখ্যা মৌলিক সংখ্যা গুলো হলো, আমরা এটা লিখে নিচ্ছি কোনটা তিনের চেয়ে বড়। এখন তিন থেকে আমরা যদি তিনের চেয়ে বড় ধরি তাহলে কি আছে, ফোর আছে, ফাইভ আছে, সিক্স আছে, সেভেন আছে, এইট আছে, নাইন আছে, টেন আছে, ইলেভেন আছে, আর তেরো এসছে ছোট বলছে। এখন এর মধ্যে এই সংখ্যাগুলো সব তো মৌলিক সংখ্যা নয়, এটা মাথায় রাখতে হবে। তার মানে আমাদেরকে কি করতে হবে, মৌলিক সংখ্যাগুলো নিতে হবে। এখন মৌলিক সংখ্যা এখানে আছে একটা সেভেন, আর একটা হচ্ছে কি এই যে ইলেভেন, আর একটা আছে এই যে ফাইভ। তার মানে এই তিনটা আমাদের এখানে হচ্ছে মৌলিক সংখ্যা। সেক্ষেত্রে আমরা কি করব, এই তিনটা এখন এখানে বসিয়ে দেবো যে মৌলিক সংখ্যাগুলো। সুতরাং আমাদের এখানে মানটা হবে হচ্ছে ফাইভ, সেভেন এবং ইলেভেন। সকল মৌলিক সংখ্যা পি এর প্রকৃত উপসেট নির্ণয় করো বলছে এখানে। এখানে মাথায় রাখতে হবে তোমাকে, যদি বলতো পি এর উপসেট কয়টা, তাহলে কিন্তু আমরা সংক্ষিপ্ত সূত্র বসিয়ে দিতাম। কোন সূত্রটা, two to the power n বসিয়ে দিয়ে যা হতো তাই। তাহলে আমাদের এখানে হতো কয়টা, যেহেতু এখানে এন সমান কত, খেয়াল করে দেখো এই যে এন সমান এখানে এই যে তিনটা, ওকে। তাহলে এখানে বলছে এত তার সেট নির্ণয় করো, তার মানে এটি হচ্ছে আমাদের একটি সেট, সুতরাং এত। অতএব আমরা এখানে লিখতে পারি পি সমান, তারপরে অঙ্কটা করছি, পি সমান হচ্ছে ফাইভ, মনে রাখতে হবে এখানে এইগুলো লিখতে হবে ফাইভ সেভেন ইলেভেন, ওকে। আর এই জায়গাটায় হচ্ছে আমরা লিখব এখানে এখানে এন সমান কত, থ্রি, তার মানে two to the power n অর্থাৎ টু থ্রি সমান আমাদের মানটা হচ্ছে এইট, ওকে। তার মানে আমাদের যে উপসেটগুলো হবে সেগুলো হচ্ছে আটটা হবে। এখন এটা এবার আমার বলছে পি এর প্রকৃত উপসেট নির্ণয় করো। এখন আমরা লিখবো হচ্ছে পি এর প্রকৃত উপসেট উপসেট, ওকে। এটা মনে রাখতে হবে যে পি এর প্রকৃত উপসেট যখন বলবে, এই প্রকৃত উপসেট নির্ণয়ের সূত্র হচ্ছে two to the power n minus one, মনে রাখতে হবে। তাহলে এখানে two to the power n সমান আমাদের কত হয়েছিল এইট মাইনাস ওয়ান, অর্থাৎ আমাদের উত্তর হবে হচ্ছে সাতটা। আর একটা বাদ যাবে সে সেটটা, সেই সেটটা কোনটা, যেটি আমার এখানে দেওয়া থাকবে, এই সেটটা বাদ যাবে, মাথায় রাখতে হবে। তার মানে এই সেটটা বাদ গিয়ে আমাদের পরবর্তী সেট কি কি হবে সেগুলো আমাদের এখন লিখতে হবে, ওকে। তার মানে সেই সেটগুলো আমরা লিখব, সেটা হচ্ছে একটা ফাইভ আর একটা সেভেন, তারপরে ফাইভ ইলেভেন, আর আছে কি কি লিখে ফেলি, আর হচ্ছে ফাইভ ইলেভেন লিখেছি, এবারে সেভেন ইলেভেন এইটাও একটা হবে, এরপরে হবে ফাইভ, তারপরে আচ্ছা এখানে এই কমাটা হবে না, হ্যাঁ এটা মাথায় রাখতে হবে যে এখানে ফাইভ, তারপর সেভেন, তারপর ইলেভেন, তারপর ফাঁকা সেট। ওকে, তাহলে কয়টা হলো আমরা গুনি, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা। ওকে, আমাদের এই যে এখানে উত্তর কিন্তু হয়েছে সাতটা, এটা মাথায় রাখতে হবে। ওকে, সেক্ষেত্রে আমরা এখানে বলছে প্রকৃত উপসেট নির্ণয় করো, আমাদের প্রকৃত উপসেট নির্ণয় করা হয়েছে, এটাই হচ্ছে আমাদের উত্তর। প্রকৃত উপসেট কয়টা বা প্রকৃত উপসেটগুলো নির্ণয় করতে বলছে, আমরা নির্ণয় করে ফেললাম। ওকে, এইভাবে অঙ্ক করলে ভেঙে ভেঙে আমার মনে হয় কোনো সমস্যা হবে না, অঙ্কগুলো হয়ে যাবে ইনশাআল্লাহ।